Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব চিংড়ির বড়া দিয়ে পাটের শাকের ঝোল। আর এই পাট শাক নানাভাবে রান্না করা হয়, তেমনই একটা রেসিপি। আর এইভাবে পাট শাক আমার শাশুড়ি মা রান্না করতেন। চলুন পাট শাকের ঝোল রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে পাট শাক। আর পাট শাকগুলো ভালোভাবে বেছে এরপর ধুয়ে নিয়েছি। আর এখন নতুন পাট শাক, তাই পাতাগুলো কাটার দরকার নেই, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এখন শাকে দেওয়ার জন্য নিয়েছি আধা কাপ পরিমাণ Cholar Dal বাটা, আধা কাপ পরিমাণ চিংড়ি মাছ বাটা, স্বাদ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া ও লবণ দিয়ে ডাল বাটাগুলো ভালোভাবে মেখে নিব। আর যেহেতু পাট শাক, এতে বেশি মশলা দেওয়ার দরকার নেই। আর এই পাট শাক স্বাস্থ্যের জন্য খুব ভালো, পেট ঠান্ডা রাখে। আর আপনারা চাইলে ডাল বাটার পরিবর্তে বেসন ব্যবহার করতে পারেন। এখন প্রথমে বড়াগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল কড়াইতে দিয়ে নিয়েছি। আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ছোট ছোট বড়া বানিয়ে কড়াইতে দিয়ে দিব। আর বড়াগুলো এপিট ওপিট করে গোল্ডেন করে ভেজে নিব। এখন সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপর প্লেটে তুলে নিব। আর কড়াইয়ের এই তেলেই ফোড়নের জন্য দিব আধা চা চামচ কালো জিরা। এরপর পাট শাকগুলো দিয়ে দিব।
আর দিব অল্প হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে শাকগুলো ভালোভাবে নেড়ে নিব। আর শাক থেকে যা পানি বের হবে সেই পানি সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এইভাবে পাট শাক রান্না করলে পাট শাকে যে পিছলে ভাব তার থাকবে না। এখন দেখুন পাট শাকের পানি শুকিয়ে শাকগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর ঝোলের জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আর দুইটা কাঁচামরিচ দিয়ে ঢেকে তিন চার মিনিট অপেক্ষা করব শাকগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর যে কোনো শাক রান্না করার সময় হলুদের পরিমাণ কম দিবেন, এতে শাকের সবুজ রং ঠিক থাকবে। এখন তিন চার মিনিট অপেক্ষা করার পর দেখুন শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর স্বাদ মতো আধা চা চামচ চিনি দিব। আর বড়াগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার পাট শাকের ঝোল তৈরি। এরপর পরিবেশন করব। এইভাবে পাট শাকের ঝোল রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশানে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।